ভয়ঙ্কর ঘৃণা ভাষণ, এবং সেটা অন্য কোথাও নয়, নয় রাজস্থানে, উত্তরপ্রদেশে বা মধ্যপ্রদেশের কোনো জায়গায় নয়। এই ভয়ঙ্কর ঘৃণা ভাষণ, হেট স্পিচ আমাদেরকে শুনতে হলো পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরে। সেখানে একটি সংগঠন, rss এর সহযোগী সংগঠন আন্তরাষ্ট্রীয় হিন্দু পরিষদ, তাদের একটি অনুষ্ঠান ছিল গঙ্গাসাগরে এবং সেখানে উপস্থিত ছিলেন রজনী ঠাকুরাল। গত আটই অক্টোবর দু হাজার তেইশ সেখানে তিনি ইসলামের সম্পর্কে, মুসলমানদের সম্পর্কে ভয়ঙ্কর রকমের ঘৃণা এবং বিদ্বেষের বিষ তিনি একেবারে বাতাসকে ভারী করে দিলেন। এবং খুব আশ্চর্যের বিষয়, আজকের কি করে সম্ভব হলো এই পশ্চিমবঙ্গে এরকম ভয়ঙ্কর সাম্প্রদায়িক এবং বিদ্বেষের বিষ ছড়ানো? এই যে আট তারিখের প্রোগ্রাম, আটই অক্টোবর, সেখানে অবশ্যই পুলিশ এবং প্রশাসনের সম্মতি ছিল, অনুমতি ছিল। তাহলে পুলিশ এবং প্রশাসন যদি অনুমতি দিয়ে থাকে, সেখানে কি বক্তব্য হচ্ছে, কি বিদ্বেষের বিষ ছড়ানো হচ্ছে কিনা, সেটা দেখার দায়িত্ব ছিল পুলিশ এবং প্রশাসনের, এবং অবশ্যই তারা সেটা দেখেছে। সেখানে আইবি এবং পুলিশের বিভিন্ন বাহিনী সেখানে উপস্থিত ছিল, তারা অবশ্যই সে সমস্ত বক্তব্য রেকর্ড করেছে। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার সেই রজনী ঠাকুরাল বা অন্যান্য উদ্যোক্তাদের বিরুদ্ধে এই ভয়ঙ্কর সাম্প্রদায়িক এবং ঘৃণা এবং বিদ্বেষের বিষ ছড়ানোর প্রেক্ষিতে তাদের বিরুদ্ধে কি এ পর্যন্ত কোন রকম কোনো আইনি ব্যবস্থা নিয়েছে? না, এখনো পর্যন্ত সেরকম কোনো খবর পাওয়া যায়নি যে রজনী ঠাকুরাল বা ওই আন্তর্জাতিক যে হিন্দু পরিষদের যে নেতারা যারা ওই অনুষ্ঠানের উদ্যোক্তা ছিল তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা এই পশ্চিমবঙ্গ সরকার বা তৃণমূলের সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করেছে। খুব আশ্চর্যের বিষয়, আমরা দেখতে পাচ্ছি যে rss, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ, rss এর বিভিন্ন শাখা বা সহযোগী সংগঠনগুলো এতদিন উত্তর ভারতে তারা একেবারে দাপিয়ে বেড়াতো, রাজধানী দিল্লিতেও তারা ভয়ঙ্কর রকমের সাম্প্রদায়িক বিদ্বেষের বিষ তারা বাতাসে ছড়িয়ে দিত। এখন পশ্চিমবঙ্গকেও তারা ভীষণভাবে টার্গেট করেছে। আমরা সবাই জানি যে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিদিন প্রতিনিয়ত rss এবং তার সহযোগী সংগঠনগুলোর যে শাখা প্রতিদিন তৎপর করে বাড়ছে এই পশ্চিমবঙ্গের বিভিন্ন আনাচে কানাচে, এবং rss এর যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সেগুলো কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠছে। এবং আগামী দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, তার আগে এইভাবে সাম্প্রদায়িক এবং বিদ্বেষের বিষ ছড়িয়ে আজকে তারা বাংলার মাটিকে, বাংলার বাতাসকে তারা ভারাক্রান্ত করতে চাইছে। তারা এই বাংলাকে আরো বেশি আসলে মেরুকরণ, আরো বেশি সাম্প্রদায়িক বিভাজন এবং সাম্প্রদায়িক বিদ্বেষের বিষ আজকের বাংলার সমস্ত প্রান্তে তারা ছড়িয়ে দিতে চাইছে। আজকে পশ্চিমবঙ্গ সরকার, তার পুলিশ এবং প্রশাসন যদি অবিলম্বে এই সমস্ত বিভেদকামী সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ এবং ব্যবস্থা না নেয়, তাহলে কিন্তু আগামী দিনে পশ্চিমবঙ্গে এই সমস্ত সাম্প্রদায়িক শক্তির বাড়বাড়ন্ত কিন্তু চলতেই থাকবে। এবং তাহলে কিন্তু এদের কাজ প্রথমে সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়ানো, মানুষের মগজে সাম্প্রদায়িক বিদ্বেষের বিষ ভরে দেওয়া, তারপরে আস্তে আস্তে মেরুকরণ এবং বিভাজন এবং তারপরে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি, সাম্প্রদায়িক হিংসা ছড়ানো এবং সর্বোপরি সংখ্যালঘু গণহত্যা, যেটা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তারা এই কায়দায় এইভাবে তারা ছড়িয়েছিল, পশ্চিমবঙ্গেও তারা ঠিক সেইভাবে তারা এগোতে চাইছে। তাই সাধু সাবধান, এই সমস্ত সাম্প্রদায়িক বিভেদকামী শক্তিকে যদি অচিরেই বা একেবারে অঙ্কুরে বিনষ্ট করে না যায়, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ এই সমস্ত এই গেরুয়া তাণ্ডব বাহিনী, এই গেরুয়া ভৈরব বাহিনীর গেরুয়া ভৈরব বাহিনীর তারা কিন্তু পশ্চিম বাংলার মাটিকে, পশ্চিম বাংলার বাতাসকে কলুষিত করতেই থাকবে।